লিগ টেবিলে ১৫তম ভ্যালেন্সিয়ার বিপক্ষে হেরে বার্সেলোনার সঙ্গে পয়েন্ট ব্যবধান ৭-এ পৌঁছেছে রিয়াল মাদ্রিদ। হাতে বেশি ম্যাচ নেই, শিরোপা ধরে রাখতে বাকি ম্যাচে জয়ের বিকল্প নেই কার্লো আনচেলত্তির দলের। এমন সময় এক ম্যাচের জন্য নিষিদ্ধ হয়েছেন ইতালিয়ান কোচ। সান্তিয়াগো বার্নাব্যুতে শনিবার রাতে ভ্যালেন্সিয়ার কাছে ২-১ গোলে হেরেছেন রিয়াল মাদ্রিদ। রিয়ালের সামনে সুযোগ ছিল সমতায় ফেরার। সেনেগালের ডিফেন্ডার দিয়াখার নিজেদের জালে বল পাঠিয়ে দেন, কিন্তু ভিআরের সহযোগিতায় দিয়াখের শটের আগ মুহূর্তে এমবাপের অফসাইড থাকায় স্কোর বদলায়নি। সেটি মানতে পারেননি আনচেলত্তি। রেফারির সিদ্ধান্তে প্রতিবাদ জানান ইতালিয়ান কোচ। হলুদ কার্ড দেখেন মাঠে থাকা রেফারি ফার্নান্দেজ। চলতি মৌসুমে ৫টি হলুদ কার্ড দেখে ফেলেছেন ৬৫ বছর বয়সী কোচ। এটাই নিষিদ্ধের কারণ। আগামী সপ্তাহে দেপার্তিভো আলাভেসের বিপক্ষে লিগ ম্যাচে লস ব্লাঙ্কোসদের ডাগআউটে দেখা যাবে না তাকে। Rezwan Islam, B sports.
Please subscribe our channel to get more information about cricket world.